ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা একসাথে নেন।
ও ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, তিনটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই একদম।
ওকে, হিপ হপের কাজটা কি? ব্যাক সাইডটা মানে আকর্ষণীয় করার জন্য, হ্যাঁ?
এটা হচ্ছে আপনার ব্যাক সাইড বাড়ার জন্য, জি আকর্ষণ করার জন্য, মাতৃত্বকালীন দাগের জন্য আর বিভিন্ন স্থান কালো দাগের জন্য কিছু হোয়াইটেনিং ক্রিম। এটা আছে আপনার ভার্জিনের জন্য, অনেক আপুদের জন্য বেদানা টাইট করার জন্য।
এক্সট্রা ও বাজানা সেটা টাইট লুজ, মানে লুজ হয়ে গেলে এটা টাইট।
হ্যাঁ হ্যাঁ অনেক আপু, হ্যাঁ বেস্ট নিপেল গোলাপি করার জন্য প্রাইভেট পার্টের স্থানে।
নিপল অনেকের কালো থাকে, নিপেল নিপেল গুলো কিন্তু পিঙ্কিশ করবে, এটা ফাটা দাগ।
হ্যাঁ, বিএসটি অনুমোদিত প্রোডাক্ট, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
বেস্ট অনুমোদিত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম আপুদের জন্য মাতৃত্বকালীন দাগের জন্য আর বিভিন্ন স্থান কালো দাগের জন্য কিছু হোয়াইটেনিং ক্রিম।
ওকে, কিছু সিক্রেট আইটেমও আছে এখানে।
হ্যাঁ, সিক্রেট আইটেম আছে, খুবই ভালো, খুবই পপুলার আপুদের জন্য।
হ্যাঁ, তো এই চ্যানেলটা নতুন, এই চ্যানেলের জন্য এই চ্যানেলটা তৈরি করা হয়েছে আপুদের সিক্রেট মানে প্রাইভেট স্থানের প্রবলেমগুলো সলভ করার জন্য।
হ্যাঁ, নতুন চ্যানেল উপলক্ষে নতুন করে ভিডিও, সিক্রেট কিছু আইটেমের জন্য, হ্যাঁ প্রাইভেট স্থানে সলভ করার জন্য।
তো এই চ্যানেলটা যেহেতু নতুন, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দিবেন সবার সাথে।
সাবস্ক্রাইব এন্ড শেয়ার করে দেবেন সবার সাথে।
তো কি কি আছে?
তাহলে আপনার এখানে আছে স্টিক মাস্ক, ফাটা দাগের ক্রিম, হ্যাঁ হ্যাঁ ফাটা দাগের ক্রিম আছে, প্লাস আপনার কালো দাগের ক্রিম আছে, হিপ হপ আছে।
স্ট্রেচ মার্ক মানে ফাটা দাগ, মানে বেবি হওয়ার পর। আচ্ছা, তারপর কি আছে? ওকে, হিপ হপের কাজটা কি? ব্যাক সাইডটা মানে আকর্ষণীয় করার জন্য, হ্যাঁ।
এটা হচ্ছে আপনার ব্যাক সাইড বাড়ার জন্য, জি আকর্ষণ করার জন্য। তারপরে আছে আপনার ভাই বিভিন্ন স্থানে কালো দাগ রিমুভ করার জন্য, জি কালো দাগ।
ওকে, কালো দাগ রিমুভ, আবার এক্সট্রা
এটা আছে আপনার ভার্জিনের জন্য, অনেক আপুদের জন্য বেদানা টাইট করার জন্য।
বাজানা সেটা টাইট লুজ, মানে লুজ হয়ে গেলে এটা টাইট করবে।
হ্যাঁ হ্যাঁ অনেক আপু, হ্যাঁ বেবি বেবি হওয়ার পর অনেকের সমস্যা হয়, তার জন্য ওটার আইটেম আছে, দুইটা আইটেম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপর হইলো নিপল। নিপল অনেকের কালো থাকে, নিপেল নিপেল গুলো কিন্তু পিঙ্কিশ করবে।
হ্যাঁ, বেস্ট নিপেল গোলাপি করার জন্য প্রাইভেট পার্টের স্থানে, হ্যাঁ খুবই ভালো, খুবই
এগুলো কিন্তু ঠোঁটেও ইউজ করতে পারবে।
ঠোঁটে আর প্লাস আপনার বিভিন্ন স্থানে প্রাইভেট পার্টের স্থানে বেস্টের নিপেলে ঠোঁটে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, প্রাইভেট স্থানে, প্রাইভেট স্থান প্লাস ঠোঁট, এগুলোতে আপনারা ইউজ করতে পারবেন। এখানে অনেক আইটেম আছে মোটামুটি।
অনেক আইটেম আছে, এক এক একটা বুঝাই দিব আমরা ভাইরাল অনলাইন জগতে।
তারপরে যে pink lady soap আছে, হিপ হপ ক্রিম আছে। তো প্রত্যেকটা আমরা ডিটেলসে বলবো, বলার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন। ঠিক আছে
ওকে, তো ঠিক আছে, আজকে সিক্রেট আইটেমের মোটামুটি ভালোই কালেকশন আছে, আমরা দ্রুত করব।
জি আজকে তো আজ ফার্স্ট দেখাই স্টিক মাস্ক।
এই যে স্ট্রেচ মার্ক, এগুলো তো বেবি হওয়ার পর নাকি?
হ্যাঁ, বেবি হওয়ার পরে ইউজ করে, জি এটা খুব বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, যাদের বেবি মনে করেন নর্মালি আর কি মোটা থেকে চিকন, চিকন থেকে মোটা হলে তখন কি তারাও ইউজ করতে পারবে?
না না, এটা শুধু বেবি হওয়ার পরে তারা ইউজ করবে। আর মোটা থেকে চিকন হওয়ার জন্য যেটা ওটা ইউজ করতে আছে, ওটা হচ্ছে বাই অয়েল।
আচ্ছা আচ্ছা,
অনেক আছে মোটা হওয়ার পর স্বাস্থ্য অনেক সময় কমে যায়, তারপর ফাটা দাগগুলো থাকে, ওটার জন্য একটা বাই অয়েল একটা ক্রিম আছে, ওটা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা আলাদা।
ঠিক আছে, হ্যাঁ ওটা আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, আছে এখন নাকি? তাহলে অনেক আইটেম আছে, সবগুলা হয়তো এক জায়গায় বাই ওয়েল।
এই যে এটা হচ্ছে আপনার বাই অয়েল, যেটা হচ্ছে আপনার মোটা হওয়ার পরে স্বাস্থ্য কমে যায়, তখন এটা ইউজ করতে হয় বাই অয়েলটা।
আচ্ছা, ওকে, এটা তো সাউথ আফ্রিকার মনে হয়।
ঠিক আছে, এটা সাউথ আফ্রিকা, হ্যাঁ সাউথ আফ্রিকান একটা প্রোডাক্ট এটা।
আচ্ছা
ঠিক আছে, চাইলে এটা নিতে পারবেন। তো আপনার দেখা স্টিক মাস্ক, যেটা বেবি হওয়ার পরে অনেক আপুদের প্রেগনেন্সি দাগগুলো থাকে, খারাপ লাগে, শাড়ি পরতে পারে না, কোনো অনুষ্ঠান যাইতে আনইজি লাগে, তাদের জন্য এই আইটেম।
আচ্ছা, হুম হুম, পেট পেটে যায়। হুম,
এটা তিনটা ইউজ করতে হবে, এরকম তিনটা স্টিক মাস্ক এরকম ইউজ করবেন।
ওকে,
এই যে এখানে তিনটাই আছে, তিনটা এরকম ইউজ করবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার ফাটা দাগও চলে যাবে।
হুম হুম,
প্লাস ওই জায়গাটা অনেক সময় আছে আপনার চামড়াগুলো লুজ হয়ে যায়, ওই চামড়াটা টাইট করবে, প্লাস চামড়াটা একদম ক্লিন করে নিয়ে আসবে। খুব ভালো, খুব বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট এস এন বিউটি।
ওকে ওকে, আমরা প্রাইজে চলে যাই।
এগুলোর প্রাইস ভাই হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে পার পিস, পাঁচশো পঞ্চাশ টাকা করে এস এন বিউটির।
পাঁচশো পঞ্চাশ টাকা এস এন বিউটি নাকি?
জি
এস এন বিউটির।
কোন দেশি? চাইনিজ?
এটা চাইনিজ ব্র্যান্ড। জি ভাই, চাইনিজ ব্র্যান্ড খুবই ভালো।
আচ্ছা, তো পাঁচশো পঞ্চাশ। আর কি ডিসকাউন্ট হবে?
পাঁচশো পঞ্চাশ। যদি কেউ একসাথে তিনটা ব্যবহার করে, তিনটা একসাথে নেয়, তিনটা নিলে অনলি রাখবো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তিনটা একসাথে নিলে, হ্যাঁ তিনটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই একদম।
ও ডেলিভারি চার্জও ফ্রি। ওকে, ধামাকা অফার কিন্তু।
একটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন না, তিনটা নিলে।
আচ্ছা, এগুলো ব্যবহারের নিয়মটা কিভাবে?
এটা প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে ইউজ করবেন, ঠিক আছে? ঘুমানোর আগে হালকা একটু নরম কুসুম গরম পানি করবেন, কুসুম গরম পানি করে একটা সুতি না একটা ভিজায়া মুইসা, তারপরে আপনি ক্রিমটা হালকা করে ম্যাসাজ করে দিয়ে রাত্রে রেখে দিবেন। এইভাবে ইউজ করবেন, একটা ভালো রেজাল্ট।
ওকে, এরকম প্রত্যেকটা, প্রত্যেকটার ক্ষেত্রে, হ্যাঁ এভাবে নিয়ম, প্রত্যেকটার ক্ষেত্রে সেম নিয়ম।
জি, প্রত্যেকটা এইভাবেই, জি এইভাবে এইভাবে নিয়ম সেম ভাবে ইউজ করবেন, ঠিক আছে? এটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে, যদি একসাথে তিনটা নেন পনেরোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে
তাহলে অর্ডার করেন বা নিজে।
ওকে, তারপর বায়ো অয়েলটা আমরা একটু দেখি।
এই যে এটা হচ্ছে বায়ো অয়েল, যেটা আপনার অনেকে স্বাস্থ্য হওয়ার পর অনেকে চিকন হয়ে যায়, কিন্তু শরীরগুলো ফাইটা যায়, তাদের জন্য এটা, ঠিক আছে?
হুম হুম ওকে, একই নিয়ম,
একই নিয়মে ইউজ করতে হয়, এটাও একই নিয়মে। এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে
তারপরে আছে আপনার একটা হচ্ছে হার্বাল স্কিন ডক্টর, খুব ভালো, খুবই পপুলার, স্টিক মাস্ক খুবই ভালো, খুবই পপুলার।
ওকে, এটাও তো চাইনিজ না?
হ্যাঁ চাইনিজ ব্র্যান্ড ভাই, এখানে বেশিরভাগ এটা চাইনিজ ব্র্যান্ড, ইন্ডিয়ান ব্র্যান্ডও আছে, চাইনিজ ব্র্যান্ড আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা অনলি সাতশো পঞ্চাশ টাকা করে, এটা হচ্ছে অরিজিনালটা সাতশো পঞ্চাশ টাকা করে।
এটা প্রাইসটা একটু বেশি।
হ্যাঁ এটা কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে,
তিনটার দাম আসে আপনার, যদি তিনটা একসাথে নেন তিনটা রাখবো একুশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি অর্ডার করার জন্য, ঠিক আছে?
একুশশো টাকা। ওকে, তো একসাথে তিনটা নিয়ে নেবেন, যেহেতু একটা কোর্স, তিনটা মিনিমাম ইউজ করতেই হবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ তিনটা ব্যবহার করতে হবে আপনার, মিনিমাম ইউজ করতে হবে।
ওকে, তারপর আমরা দেখি।
তারপরে আছে আপনার হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট একটা, ইগনাইটের বিএসটি অনুমোদিত প্রোডাক্ট, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
আচ্ছা, ইন্ডিয়ান, এটা ফাটা দাগ, বেস্টে অনুমোদিত আছে, আর ইন্ডিয়ান টেস্টেড পরীক্ষিত।
হ্যাঁ ঠিক আছে, এটা আপনার দুইটা।
এটা কি ইন্ডিয়ান?
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান লেখা আছে, বাজারজাত করেন বাংলাদেশ। হ্যাঁ আর এই যে ফর্মুলাই সব ইন্ডিয়ান, এই যে ফর্মুলাই সব ইন্ডিয়ান, এই যে প্রোডাক্টিং সব বাইরে থেকে ফর্মুলাই না বাংলাদেশে প্যাকেজিং করে
আচ্ছা আচ্ছা, ফর্মুলা ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, এই যে ডক্টর স্বপন স্যার ফর্মুলা, কিন্তু ডক্টর স্বপন স্যার ফর্মুলার
সব, ঠিক আছে। এটা হচ্ছে স্টিক ম্যাক্স, এটা ইউজ করতে হবে ভাই দুইটা, এটা দুইটা ইউজ করলে এনাফ।
দুইটা।
হ্যাঁ এরকম দুইটা ইগনাইটের, ঠিক আছে।
ওকে, ইগনেট। আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছে অনলি ছশো পঞ্চাশ টাকা করে। যদি কেউ একসাথে দুইটা নেন তাহলে বারোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একদম দামাক অফার, দ্রুত নক করবেন।
ছয়শো পঞ্চাশ। ওকে, দ্রুত নক করবেন দেখার সাথে সাথে, কারণ অনেক আপুরা কিন্তু লজ্জার কারণে দোকানে যেয়ে বলতে পারেন না, তাদের জন্য আর কি ফ্যাসিলিটি।
তারপরে হ্যাঁ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারবেন। তারপরে আছে ভাই একটা ইয়ার কোকোয়া ব্যাটার পারমোলিসের অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে ইউকের একটা প্রোডাক্ট, খুবই ভালো, খুবই পপুলার।
ইউকের, এটা স্ট্রেচ মার্ক।
হ্যাঁ স্টিক মার্ক, এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ইউকের প্রোডাক্ট।
এই যে ইউকের লিমিটেডলি সব অরিজিনাল ভালো কোয়ালিটি প্রোডাক্ট, জিনিসের কোয়ালিটি অনেক ভালো। এগুলো যারা চান ভালো জিনিস একটু তাদের জন্য এটা টিউব সিস্টেম, একটু হাই কোয়ালিটি প্রোডাক্ট তাদের জন্য এই আইটেমগুলো।
সিস্টেম, যারা চাচ্ছেন যে আরো ভালো কোয়ালিটি তাদের জন্য।
হ্যাঁ এটা কন্টিনিউ দুইটা ইউজ করতে হবে, দুইটা ইউজ করলে একদম হান্ড্রেড পার্সেন্ট ফাটা দাগ চলে যাবে, ঠিক আছে।
ওকে, এটা যে কোলাজেন ফসফরও কাজ করবে, হ্যাঁ, অর্গান অয়েল, শিয়া বাটার।
কোলাজেন, শিও বাটা আছে, অর্গান অয়েল আছে, এরপরে এলিসন আছে, কোলাজেন সমৃদ্ধ, অনেক ভালো বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
কত গ্রামের?
এটার পরিমাণ হচ্ছে ভাই একশো পঁচিশ গ্রাম।
একশো পঁচিশ গ্রামের। ওকে, কত রাখা যাবে?
এটার প্রাইস দিচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা করে, তেরোশো পঞ্চাশ টাকা, এটা হাই কোয়ালিটি প্রোডাক্ট।
তেরোশো পঞ্চাশ একটার দামই।
হ্যাঁ জিনিস ভালো অনেক।
আচ্ছা, ওকে, নেক্সট আমরা দেখি হিপ আপনাদের ব্যাক সাইডটা কিন্তু আকর্ষণীয় করার জন্য।
তারপরে আছে আপনার হচ্ছে হিপ হপ, দুইটা ব্র্যান্ডের আছে, একটা আছে ওলে প্লাসের। হ্যাঁ অনেক আপুরা আছে জামা কাপড় পরলে নিজে আনফিজিক্যাল কোনো ফিটিং হচ্ছে না, তাদের জন্য ব্যাক সাইড বাড়ানোর জন্য ওলে প্লাসের হিপ হপ, ঠিক আছে, ম্যাসাজ ক্রিম, জি থাইল্যান্ডের প্রোডাক্ট ভাই।
হ্যাঁ, হুম, অলিভ প্লাস, এটা তো থাইল্যান্ডের মনে হয় নাকি?
হ্যাঁ, এটা কন্টিনিউ এরকম তিনটা ক্রিম ইউজ করতে হবে,
আচ্ছা, এখানে লেখা আছে seven day recovery, মানে সাত দিনে একটা রেজাল্ট পাবে নাকি?
seven day result বুঝতে পারবেন। আর এরকম তিনটা ক্রিম ব্যবহার করবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, এটাও সেম ব্যবহার, হালকা কুসুম গরম পানি দিয়ে আগে ধুয়ে তারপরে একটা হোয়াইটেনিং সাবান দিয়ে ধুয়ে তারপরে এগুলো ইউজ করবেন।
সেমই ব্যবহার, একই নিয়মে ব্যবহার করবেন, ধুয়ে তারপরে ক্রিমটা ম্যাসাজ করবেন উপর থেকে। হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছে ভাই অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। যদি কেউ একসাথে তিনটা নেন, তিনটার দাম আসে আঠারোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ। ওকে,
তারপরে আছে ইন্ডিয়ান হিপ হপ, এটা আপনার একদম বিএসটি অনুমোদিত একটা প্রোডাক্ট, ইন্ডিয়ান
আচ্ছা, এটা ইন্ডিয়ান, এই যে টেস্টেড, ইন্ডিয়া পরীক্ষিত একটা প্রোডাক্ট।
টেস্টেক ডক্টর স্বপনের এই ভাই একই ব্র্যান্ডের, একই, খালি বাংলাদেশ প্যাকেজিং করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট একদম। এটা ইউজ করতে হবে ভাই দুই থেকে তিনটা, তিনটা ইউজ করবেন একদম হান্ড্রেড পার্সেন্ট হবে।
দুই থেকে তিনটা,
এটাও প্রায় ছয়শো পঞ্চাশ টাকা করে, তিন পিস নিলে আঠারোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, তিন পিস নিলে, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ। ওকে,
তারপর হচ্ছে কালো দাগের জন্য, এখন আপুদের বিভিন্ন স্থানে কালো দাগের জন্য, ঠিক আছে, প্রোডাক্ট চান তাদের জন্য এই যে secret under arms private part, বিভিন্ন স্থানে কালো দাগের জন্য।
হুম হুম, বিভিন্ন স্থানে কালো দাগ, ইয়োগার্ট মিল্ক থাইল্যান্ডের,
হ্যাঁ, এটার সাথে চাইলে একটা সাবান নিয়ে নেবেন, আপনার জন্য বেস্ট।
এই যে ব্ল্যাক ব্ল্যাক স্পটের।
একটা সাবানটা দিয়ে ভালো করে ওয়াশ করে ধুয়ে, যে কোনো স্থানে কালো দাগ ওয়াশ করে ধুয়ে তারপরে ক্রিমটা ইউজ করবেন। ইউজ করলে একটা বেস্ট রেজাল্ট পেয়ে যাবেন।
ওকে, এস এন বিউটির, হ্যাঁ,
যদি হ্যাঁ এই সাবান সহ নেন তাহলে আপনার জন্য বেস্ট। এরকম সাবান সহ যদি নেন তাহলে আপনার জন্য এই সাবান সহ সেট পরে অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
আচ্ছা, নয়শো পঞ্চাশ। ওকে,
যদি কেউ সিঙ্গেল সাবান নেন পাঁচশো পঞ্চাশ, ক্রিম পাঁচশো পঞ্চাশ, আর সেট নিলে অনলি নয়শো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার।
নয়শো পঞ্চাশ টাকা।
যদি কেউ একসাথে ভাই দুইটা সেট নেয়, দুইটা ব্যবহার করতে হবে এরকম, যদি একসাথে দুইটা নেন তাহলে একদম ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম,
যারা দুইটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
ওকে, দুইটা নিলে। ওকে, তারপর আমরা দেখি, এটা তো কালো দাগ মনে হয়, কালো দাগগুলো আগে আমরা দেখায় ফেলাই।
এটা গেল কালো দাগের জন্য। হ্যাঁ, এগুলো সব কালো দাগের জন্য। হ্যাঁ, তারপরে একটা আছে কালো দাগের জন্য ব্যানানা ফ্লেভারে, ব্যানানা ফ্লেভারে খুব বেস্ট, একই কাজ একই কোয়ালিটি, যদি এক নেন সেম প্রোডাক্টই অনলি নয়শো পঞ্চাশ টাকা।
ব্যানানা, আন্ডার আর্মস, হোয়াইটেনিং প্লাস কালো দাগ দূর করবে একসাথে।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকায় খালি ফ্লেভারটা নেন।
এই যে আন্ডার আর্মস এন্ড প্রাইভেট স্থান, যে কোনো স্থানে প্রাইভেটের।
হ্যাঁ, এটা হচ্ছে মিল্কের আর এটা হচ্ছে ব্যানানা, যা যেটা নেন অনলি নয়শো পঞ্চাশ।
ওকে,
তারপরে হচ্ছে আপনার একটু বেস্ট কোয়ালিটি যারা চাচ্ছেন, ভালো ব্র্যান্ডের বায়ো অ্যাক্টিভের বেস্ট, বায়ো অ্যাক্টিভের সাবান প্লাস বায়ো অ্যাক্টিভের ক্রিম, একই ব্র্যান্ডের খুবই বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
হুম, আর একটু ভালো কোয়ালিটি, সেম প্রোডাক্ট।
বিভিন্ন স্থানে কালো দাগ ক্রিম করবে, ব্ল্যাক আউট করবো।
এটা কি থাইল্যান্ড না চাইনিজ?
এটা থাইল্যান্ড ভাই, এটা থাইল্যান্ডের।
থাইল্যান্ড, এটা ডার্মাটোলজিক্যাল টেস্টেড, হ্যাঁ, ডাক্তারের পরীক্ষিত একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য লেখাই আছে থাইল্যান্ড ভাই, বারকোড আছে, স্ক্যানার আছে।
ওকে,
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা সেট।
বারোশো পঞ্চাশ টাকা সেট।
হ্যাঁ, এরকম দুইটা সেট ব্যবহার করতে হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট দাগ চলে যাবে। যদি কেউ একসাথে দুইটা নেন ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তারপর আমরা দেখি,
তারপরে আছে আপনার ডক্টর ডেভিডের, এটাও সেম সাবান দিয়ে নিলে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এটা তো চাইনিজ মনে হয়।
হ্যাঁ, এটা চাইনিজ ব্র্যান্ড ভাই।
এটা কিন্তু কালো দাগ প্লাস হাত পা ফর্সা, ফর্সারও কাজ করবে, এগুলো কিন্তু ফর্সার কাজ করবে।
যে কোনো স্থানে, যে কোনো স্থানে কালো দাগ ফর্সা করবে একদম। হ্যাঁ, অনেক ভালো, অনেক করে। এটার প্রাইসও বারোশো পঞ্চাশ, দুই সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা ব্যবহার করতে হবে, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা চলে আসি।
তারপরে আমরা চলে যাই কিছু সিক্রেট আইটেমের, ঠিক আছে।
আচ্ছা, এগুলো মনে হয় বলা হয়নি, এটা কিন্তু ওইটার সাথে নাকি?
এটা হচ্ছে হিপ হপটা ভাই, এটা হচ্ছে গার্জিয়া, হ্যাঁ গার্জিয়া ব্র্যান্ডের হিপ হপ, আর একটু ভালো বেস্ট কোয়ালিটি।
ওকে,
এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ড, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। হ্যাঁ, গঞ্জি ব্র্যান্ডের হিপ হপ ক্রিম, এটাও দুইটা ইউজ করতে হয়, ঠিক আছে।
গুয়াংজিং নাকি? গুয়াংজিং ব্র্যান্ডের। ওকে, ব্যাক সাইডটা, যে আপনাদের ব্যাক সাইডটা মানে সৌন্দর্য না,
এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যদি একটু ভালো কোয়ালিটি চান এক হাজার পঞ্চাশ টাকা ব্র্যান্ড।
হুম হুম
সৌন্দর্য করতে চাচ্ছেন, আকর্ষণীয় করতে চাচ্ছেন, তাদের জন্য এটা না?
তাদের জন্য এই আইটেমটা। এটা প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
ষাট গ্রামের এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুইটা ইউজ করতে হবে, এরকম দুইটা ইউজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়ে যাবেন।
ওকে,
এটা গেল। তারপরে আসছি আপনার কিছু আপুদের জন্য বেস্ট আইটেম সিক্রেট, যেটা অনেক আপুদের বেবি হওয়ার পরে আপনার বার্জিটা লুজ হয়ে যায় অতিরিক্ত, নিজের কাছে আলফিজি হয়, তাদের জন্য একটা আইটেম, ঠিক আছে?
আচ্ছা, হুম, ওকে।
এটাকে হ্যাঁ টাইট করে প্লাস আপনার হোয়াইট কাজ করবে, এই সিক্রেট সাবানটা দিয়ে ওয়াশ করে ধুয়ে তারপরে জেলটা ইউজ করবে।
প্রাইভেট স্থানটা লুজ হয়ে গেলে টাইট করার জন্য বেস্ট একটা সাবান। আচ্ছা,
কেমন ইউজ করবেন আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নক করবেন, আমরা বলে দেবো না, ঠিক আছে? এটার প্রাইস দিচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা সেট।
ওকে, নয়শো পঞ্চাশ টাকা। ওকে,
আর যদি এর থেকে একটু ভালো কোয়ালিটি প্রোডাক্ট চান দ্রুত কাজের জন্য, তাদের জন্য নেবেন বি এগেন ভার্জিন।
ও
এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, খুবই ভালো, খুবই পপুলার, ঠিক আছে? এটা সেট হচ্ছে হ্যাঁ ওটা ভাই চাইনিজ প্রোডাক্ট, এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট আর এটা হচ্ছে ইন্ডিয়ান।
ওকে, ওটা তো চাইনিজ ছিল মনে হয় না? চাইনিজ ছিল। আচ্ছা,
ইন্ডিয়ান রুপি আছে এখানে আপনার এগারোশো নিরানব্বই রুপি, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
ওকে,
এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, সেট চোদ্দোশো পঞ্চাশ, ঠিক আছে?
চোদ্দশো পঞ্চাশ। ওকে,
দুইটা ইউজ করতে হবে এরকম,
দুইটা নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি নাকি?
হ্যাঁ দুইটা, যেটাই দুইটা নেবো ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে আছে আপনার একটা সিক্রেট বেস্ট আন্ডার আর্ম, সব জায়গায় ইউজ করতে পারবেন।
ওকে, তারপর আমরা দেখি
এটা বেস্টের নিপেল, এরপরে প্রাইভেট পার্টের সব জায়গায় পিঙ্কিশ করার জন্য, একটু আকর্ষণীয় করার জন্য, হ্যাঁ সব জায়গায় ইউজ করতে পারবেন।
পিঙ্ক করার জন্য, হ্যাঁ, মানে ঠোঁট, নিপল, তারপর প্রাইভেট স্থানে সবই কিন্তু পিঙ্কিশ করার জন্য এটা বেস্ট।
বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, এটা চাইনিজ একটা প্রোডাক্ট, খুবই ভালো। এরকম দুইটা ইউজ করবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা রেজাল্ট পেয়ে যাবেন।
ওকে, পার্মানেন্ট পিঙ্ক হবে না?
এটা হ্যাঁ পার্মানেন্ট রেজাল্ট হবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে ভাই ছয়শো পঞ্চাশ টাকা করে পার পিস, ছয়শো পঞ্চাশ।
এটা কি চাইনিজ না থাইল্যান্ড?
হ্যাঁ চাইনিজ প্রোডাক্ট ভাই, চাইনিজ।
চাইনিজ। ওকে, তারপর নাগানো, প্রচুর ভাইরাল।
তারপরে আছে এই যে অনলাইন জগতে ভাইরাল একটা প্রোডাক্ট নাগানা, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা অনেক আপুদের রিভিউ ভালো, অনেক কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা ফিলিপাইনের একটি প্রোডাক্ট, খুব বেস্ট।
ফিলিপাইনের,
হ্যাঁ ফিলিপাইনের প্রোডাক্টটা তৈরি হয়, product of, হ্যাঁ এখানে আছে প্রোডাক্ট
Thailand, made in Thailand লেখা, থাইল্যান্ড লেখা এই যে এখানে আছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, সমস্যা নেই।
থাইল্যান্ডি প্রোডাক্ট, খুবই বেস্ট, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
এই যে নিপল জেলি, হ্যাঁ, জেলি টাইপের, এটা কিন্তু ঠোঁটও ইউজ করতে পারবেন, প্রাইভেট স্থানেও ইউজ করতে পারবেন।
নিপেল জেলি, এটা যে কোনো স্থানে ইউজ করতে পারবেন আপনার কালো দাগের জন্য। হ্যাঁ প্রাইভেট পার্ট ইউজ করতে পারবেন, অনেক বেস্ট নিপল ইউজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে, এরকম দুইটা ইউজ করতে হবে, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। ওকে, তারপর বি ওয়াশ,
তারপরে আছে আপনার একটা বিওয়াশ, অনেক আপুদের আছে আপনার ভার্জিনে অনেকে আছে দুর্গন্ধিত হয়, ব্যাকটেরিয়া হয়, কালো দাগ হয়, তার জন্য টিটি বায়ু অয়েল ই বি ওয়াশ, হ্যাঁ মাসিক হয় মিন্স হয়, ওটার জন্য ইউজ করতে পারেন।
হুম হুম, তারপর আপনাদের মাসে একটা মান্থলি যে প্রবলেমটা হয় এটা ইউজ করতে পারেন।
অনেক বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট, মিন্সের জন্য অনেক ভালো।
পিএস এর দেওয়া আছে three point five, হ্যাঁ, সাজেস্ট করা প্রোডাক্ট।
পিএস আছে আপনার three point জিরো, এটা ডাক্তারি একটা সাজেস্ট করা প্রোডাক্ট, অনেক কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
এটা কোন দেশি?
এটা হচ্ছে Indian product, Indian, হ্যাঁ ইন্ডিয়ান রুপি দেওয়া আছে।
Indian product. ওকে, এটা প্রাইস কত?
এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই প্রোডাক্টটা।
চারশো পঞ্চাশ টাকা। ওকে, প্রাইভেট স্থানে যত ব্যাকটেরিয়া ভাইরাস আছে এগুলো কিন্তু সলভ করবে।
হ্যাঁ সবগুলো রিমুভ করে প্লাস আপনার সৌন্দর্য রাখবে, একশো এমএল একটা প্রোডাক্ট।
একশো এম এল। ওকে, তাহলে মোটামুটি সিক্রেট আইটেমগুলো আমরা দেখালাম।
হ্যাঁ সেটাই নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দিতে পারবেন,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
টাকা পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জ ফ্রি, খালি অর্ডার কনফার্ম করার জন্য একশো টাকা ডেলিভারি চার্জটা দিতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, মানে সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আর যদি কেউ পুরো কম্বো নেন ওই হিসাবে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।